আপনারা যারা আপনাদের ফ্ল্যাট অথবা জমি ক্রয় বিক্রয় করতে চান তাহলে 01722764083 এই নাম্বারে যোগাযোগ করুন। আর আমাদের চ্যানেলটি যদি সাবস্ক্রাইব করে থাকেন তাহলে আলহামদুলিল্লাহ, আর যদি না করে থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন, লাইক করুন, কমেন্ট করুন এবং শেয়ার করে দিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। Property Shop Dhaka থেকে আপনাদের সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি, স্বাগতম জানাচ্ছি নতুন একটা এপিসোডে। আজকে আমরা এসেছি হচ্ছে গিয়ে কল্যাণপুর এসপি রোড, মধ্য পাইকপাড়ার এই দক্ষিণ পাইকপাড়ার এই জোনে এসপি রোডটা অনেক ফেমাস একটা জায়গা। এখান থেকে হচ্ছে আপনারা শাপলা হাউজিং দিয়ে বের হতে পারবেন, ভাঙ্গা ব্রিজ দিয়েও ঢুকতে পারবেন, অথবা আমতলা দিক দিয়ে ঢুকতে পারবেন, কল্যাণপুরের দিক দিয়ে ঢুকতে পারবেন। খুব একটা প্রাইম একটা লোকেশনে খুব সুন্দর একটা বিল্ডিং, ছোট একটা ফ্ল্যাট। ছোট একটা ফ্ল্যাটের মধ্যে যা যা থাকে সেই সব কিছু এটার মধ্যে রয়েছে। এটা একটা সাততলা একটা বিল্ডিং। তো এই বিল্ডিংটার ডিটেলস আমি এখন হচ্ছে আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি। চমৎকার একটা বিল্ডিং কিন্তু বলছি, আর এটা পরিবেশটা অত্যাধিক সুন্দর, আশেপাশে অনেকগুলো হাই রাইজ বিল্ডিং রয়েছে। সো আমি আর কথা না বাড়াই, আমি চলে যাই হচ্ছে গিয়ে আমাদের যে আজকে যে বিল্ডিংটা আছে সেই বিল্ডিংটার ভিতরে। সো এই বিল্ডিংটাতে লিফটের জায়গা রয়েছে, খুব সুন্দর টু পার্টের একটা সদর দরজা রয়েছে। প্রত্যেকটা ফ্লোরে দুইটা করে ইউনিট, লিফটের জায়গা আছে। আগামী 6 মাসের মধ্যে সবাই মিলে এটা ওনারা কমপ্লিট করে ফেলবেন, আমাকে ওনারা যা তথ্য দিলেন আর কি। চলুন ফ্ল্যাটের ভিতরে দেখি। খুব সুন্দর দুইটা টু পার্টের ডোর, অনেক এক্সপেন্সিভ একটা ডোর। তো এইটা বেসিক্যালি হচ্ছে গিয়ে আপনার ড্রয়িং স্পেস, ডাইনিং স্পেস। তো ডাইনিং স্পেসে এখন যারা থাকছেন তারা হচ্ছে গিয়ে খুব সুন্দরভাবে একটা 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 ডাইনিং টেবিল রয়েছে, একটা শোকেস রয়েছে, পাশে পাশে হচ্ছে গিয়ে একটা আরেকটা দুইটা ছোট ছোট হচ্ছে গিয়ে ক্যাবিনেট রয়েছে, পাশাপাশি রয়েছে এই জায়গাটার মধ্যে একটা ফ্রিজও রয়েছে, এবং হচ্ছে গিয়ে ওয়াশিং মেশিন রয়েছে। এবং এটা হচ্ছে গিয়ে একটা পাকঘর, গুছালো একটা পাকঘর, ছোটোর মধ্যে গুছালো একটা রান্নাঘর। তো তো রান্নাঘরটার যে সাইজ দেখলাম ইনাফ, ছোট ফ্ল্যাটের জন্য অনেক সুন্দর করে ওনারা ফরমেশন করেছেন। মানে ছোট ফ্ল্যাটের মধ্যে যতটুকু জিনিসপত্রর ইউটিলাইজেশন করা দরকার পুরোটাই করছেন ওনারা। আমরা এখন এই ডাইনিং রুমের মধ্যে দিয়ে গিয়ে আমরা একটা মাস্টার বেডরুমটাতে যাচ্ছি। মাস্টার বেডরুমের মধ্যে অলরেডি একটা খাট রয়েছে, একটা ইয়ে রয়েছে, কি বলা যায় এটাকে, বড় একটা আলমারি রয়েছে, এবং হচ্ছে আপনার হচ্ছে গিয়ে আয়না রয়েছে, পাশে একটা জানলা রয়েছে। তো আর পাশে কিন্তু টয়লেট রয়েছে, একটা সুন্দর বড় একটা টয়লেট রয়েছে, অ্যাটাচ টয়লেট। এবং হচ্ছে গিয়ে এটাতে হাই কমোড ইউজ করা হয়েছে। মেটেরিয়ালস যেগুলো যেগুলো ইউজ করা হয়েছে, যে টাইলসগুলো টপ টু বটম পুরোটাই টাইলস করা, সুন্দর, পারফেক্ট চলে আর কি। ছোটো ফ্ল্যাটের মধ্যে ইনাফ জায়গা রয়েছে এটার মধ্যে। সো পাশে দেখতে পাচ্ছেন যে হচ্ছে গিয়ে আরেকটা হচ্ছে ইয়ের মতো কি ক্যাবিনেট রয়েছে। আপনি ক্যাবিনেটের জায়গায় হচ্ছে গিয়ে আয়না বসিয়ে হচ্ছে এটা ইয়ে করতে পারেন। তো এই রুম থেকে চলে যাচ্ছে হচ্ছে কি আরেকটা রুমে। এটা হচ্ছে কি আরেকটা মাস্টার বেড, ওইটাও কিন্তু টয়লেট যেহেতু আছে মাস্টার বেড হিসেবে, মানে বেবি মাস্টার বেড হিসেবে কাজ করতে পারবেন। এই রুমটাতেও আপনি খাট একটা দেখতে পাচ্ছেন, খাট আছে, একটা কি বলা যায় যে এটা আয়নার যেটা আছে, ড্রেসিং টেবিল রয়েছে, একটা বড় একটা কাঠের আলমারি রয়েছে, রয়েছে হচ্ছে গিয়ে কম্পিউটার রাখার জন্য হচ্ছে গিয়ে টেবিল, এবং সাথে এটার সাথে কিন্তু একটা বড় বারান্দা রয়েছে, লিটারেলি লম্বা একটা বড় বারান্দা এটার মধ্যে রয়েছে কিন্তু। এবং A to Z পুরোটাই কিন্তু হচ্ছে গিয়ে টাইলস করা, এবং হচ্ছে গিয়ে সিকিউরিটির জন্য পুরোটাতে গ্রিল করে দেয়া আছে। এবং এই রুমটা যেহেতু মাস্টার বেড, সাথে কিন্তু অবশ্যই হচ্ছে একটা টয়লেট রয়েছে। এই টয়লেটটা হচ্ছে গিয়ে এটা। সো এটাতে হচ্ছে গিয়ে বাংলা প্যান ইউজ করা হয়েছে, সব ফিটিংস ঠিক আছে। একটা ছোট্ট একটা করে ক্যাবিনেটও দেওয়া আছে যাতে জিনিসপত্রগুলো রাখা যায় টয়লেটের। সো দেখতেই পাচ্ছেন বড় একটা খাট, ফ্যামিলি খাট, ড্রেসিং টেবিল, আলমারি, আবার পাশে কিন্তু একটা জানালাও রয়েছে এখানে। সো এটা পুরোই আলো বাতাসপূর্ণ হচ্ছে একটা রুম। এখন ফাইনালি চলে গেলাম আমরা একটা গেস্ট রুমটাতে। গেস্ট রুমটা একটু ছোট একটা রুম। সো এটা হচ্ছে গেস্ট রুম। গেস্ট রুমের মধ্যে জায়গা রয়েছে, একটা আলমারি রয়েছে, একটা খাট রয়েছে, কিছু ভেকেন্ট স্পেস রয়েছে, একটা জানালা রয়েছে। এবং এই পাশে আপনি চাইলে হচ্ছে গিয়ে আরেকটা টেবিল বা হচ্ছে গিয়ে আরও কিছু রাখতে পারেন, আপনি ওয়ার্ড্রপও রাখতে পারেন। সো ওভারঅল এ হচ্ছে গিয়ে ব্যাপার। যারা ছোট ছোট ফ্যামিলি যারা আছেন তারা হচ্ছে গিয়ে এইটাকে ভেরি ইজিলি হচ্ছে ইউজ করতে পারবেন। ভালো, লুক্রেটিভ, কাগজপত্রে কোনো ঝামেলা নাই। আর হচ্ছে গিয়ে ফ্ল্যাটটা দেখতেই পাচ্ছেন যে এই অবস্থা। তো যারা যারা এই ফ্ল্যাটটা নিতে যাচ্ছেন অতি দ্রুত আমাদের সাথে যোগাযোগ করুন 01722764083 এই নাম্বারে। আর দেখা হবে অন্য আরেকটা এপিসোডে, অন্য একটা ভিডিওতে। সো আবারও বলছি, এটার জন্য মূল্য নির্ধারণ করা হয়েছে হচ্ছে ৪৫ লাখ টাকা। সো যারা যারা নিতে যাচ্ছেন অতি সত্বর যোগাযোগ করুন। প্রপার্টি শপে থাকার জন্য আপনাদের সবাইকে আবারও আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। আল্লাহ হাফেজ।